আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিতর্ক সংঘ হতে আয়োজিত আজকের পেশাজীবী সংবর্ধনায় সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের সাথে হাজির হয়েছেন আমাদের সমাজে নিত্য প্রয়োজনীয় নানা রকম শ্রেণী ও পেশার মানুষ। আমাদের সাথে আছেন content creator Fatema.
Hi guys.
আমাদের পরবর্তী আকর্ষণ দালাল। পরবর্তী আকর্ষণ ঘটক। এবার আমাদের সবার অতি প্রয়োজনীয় মেসের খালা। আমাদের বর্তমান যুগে অত্যন্ত আমাদের কাছে প্রিয় মুখ হারুন আঙ্কেল। এবার আসছে আমাদের ক্যাম্পাসের হাজারো তরুণীর হার্টথ্রব, আমাদের প্রিয় অভিভাবক।
খেলা হবে, খেলা হবে।
ধন্যবাদ সকলকে। আমরা চলে যাচ্ছি আমাদের মূল পর্বে। আমাদের এবারে তার পেশাকেই শ্রেষ্ঠ প্রমাণ করতে আসছে content creator.
Hello guys, কিরম আছেন আপনারা? নিশ্চয় ভালা আছইন। I am from Mymensingh. We are rocking. এর লাগি আমার পেশা কন্টেন্ট ক্রিয়েটিং। অখন আপনারে কই, আমার পেশা কেন লিগা সেরা হইতো না। আমার পেশাটা এরকম একটা পেশা, ময়মনসিংহের গফরগাঁওয়ের বিখ্যাত হইতেছে বাইগুন। আমরা চাইলে মাইনষের পিছদা লাগাই দিতারি আগুন। অখন কথা হইতেছে, আমি আমার স্ট্যাটাসটা আগে আপনাগরে বুঝাই। আমার স্ট্যাটাস অ্যাঞ্জেলিনা জুলিতে শুরু কইরা বাংলাদেশের অপু বুবলি, এদের সাথে আমার উঠা বসা। আর এনো এটা ক্ষেত খামারের লগে আনছে আমার বিতর্ক করবার লাগি। তারপরেও আমি ভদ্রতার খাতিরে রইয়া গেছি। আমার এই যে কথা হইতেছে, আমাদের ভাতের হোটেলের হারুন আঙ্কেল, হেরে তো আপনারা সবাই চিনুন। হে যে কিরম মানুষটা, হেরা আপনারা ভালো হয়ে জানুন। হে আমার পোস্ট লাভ রিয়েক্ট ওয়াও দিয়া ভাইরাল তো আগে। যেদিন তার লিঙ্কটা আমি ভাইরাল হইয়া দিছি, সেদিন হে আমার পিছে কুত্তা পাগলের মতো লাগছে। কইটা দিয়ে কিরমটা লাগে। আর আমার পোস্টে কারা লাভ লাইক ওয়াও দেয় আপনারা জানেন নি? আমরার ভার্সিটির বড় ভাই চুপ্পু ভাই, রাষ্ট্রপতিতে শুরু কইরা প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আমার পোস্টে লিখবো নাইস এন্ড অ্যাট্রাকটিভ। তাহলে বুঝেন স্ট্যাটাসটা। আর এই যে ম্যাচের খালা, এই বেটির কথা আর কি কইতাম, এই বেটি তো মানে সব সময় গেঞ্জাম করে বেড়াইবো, আর রান্না যে কি বিচ্ছিরি, আর তার কোনো জামা কাপড়ও নাই। ওখানে আমার এই কল দেয়া কইতেছে, আপা আপনি তো এক এক সময় এক এক জনের সাথে মডেলিং করেন, প্রমোটার, আমাদের একটা শাড়ি হইব, একটা কাপড় হইব, একটা রেল পরে আইতাম, এর লেগে আমি দয়া হয়ে আইনা দিছি, এর লেগে পরে আইতাছে, নইলে কি পরে আইতো আল্লাহ মালুম। আর এই তো আমাদের ঘটক সাহেব, হ্যাঁ বেটার তো চরিত্রই খারাপ। হ্যাঁ কি করে আপনারা শুনুন, মানুষের বাড়ির বাড়ি ফুসকি মারা বেড়া, মানুষের সুন্দরী সেরেন দেখবার লাগে। আমার দিকে নজর দিছি না, আমি আবার এটা কেয়ার করি না, আমি don't care মেরা দিছি। আর এই বেটা করছে কি, মেসের খালারে বিয়া দিছে। তখন মেসের খালা এমন একটা অবস্থা, হ্যাঁ গান গায় গান গায় বেড়ার লাগে, গান গায়, আমি জোয়ান খান মাইয়া বুড়া বেড়ার লাগে আমার ঘটক দিছে বিয়া। এই অবস্থাটা বুঝুন ঘটকের আলা। আর এই যে আমরা দালাল, হে বেড়া গরু দালালি হন, কিন্তু তার কথা হইতেছে হে গরু লেঞ্জা তুমি বুঝতে না কোনটা গায় আর কোনটা বলো। একটা গরু, আমি যে বিশ্ব মানে দেশ বিদেশ ঘুরে বেড়াই, অস্ট্রেলিয়ান কাউ, জার্মানি কাউ, ভিডিও করে করে ভিডিও আপলোড করি, হেলটা দেখে সেটা বুঝছে, তাহলে বুঝুন কার কাছে সেরা। আর আপনার প্রিয় অভিভাবক ভাই, এবারে লিখলাম একটা কবিতা লিখছি, না লিখতে পারলাম না, কবিতা রান্না করে শুনাবার চাই। আমরা আবার ময়মনসিংহের মানুষ প্রমিত ভাষায় খুব ভালো কবিতা লিখতে দিই। হৃদয়ে লিখো নাম সে নাম মুছে যাবে, পাথরে লিখো নাম সে নাম ক্ষয়ে যাবে, কিন্তু রজব ভাইয়ের বাকির খাতায় লিখো নাম সে নাম রয়ে যাবে। ক্যাম্পাসের নাকি সব চায়ের দোকানি তারা 40 লাখ 60 লাখ টাকা বাই খায় বেড়া, হে বেড়া নাকি আমার সেরা। আর ভাই সাহেব আমরা চশমাটা করতে নিছুন, আমরা মুন শপিং কমপ্লেক্সে নাকি এই বেটা দেখুন। আর আমার পেশা যে সেরা কিবা হইতো না আপনারা কই, আমরা কি কামাই, টাকা কামাই, আর আমি কামাই ডলারে আইফোন ইউজ করি, আল্লাহ বুঝুন। আর আমার পেশা যে সেরা এটা আপনি করে বুঝাই, এইরকম কে কই পারবো যে তার হ্যাঁ একদিন ইনকাম করে 10 দিন বয়ে খাইতারে। আমি একটু এক্সেপশনাল, আমি টাকা কামাই না ভাই, আমি ডলারে কামাই, আর আমি একদিন ইনকাম করে 10 দিন বয়ে খাইতারি। তাহলে আপনারা বুঝলেন কার পেশাটা সেরা, নিশ্চয় কন্টেন্ট ক্রিয়েটরই সেরা। কি বলছেন? ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ কন্টেন্ট ক্রিয়েটর, আপনার পেশা অবশ্যই অন্যতম সেরা। এবার আমাদের আঞ্চলিক পেশাজীবী সংবর্ধনায় আমরা চলে যাচ্ছি দালালের কাছে।
এই বাচ্চারা থামো। আপনি কি নানান রোগে আক্রান্ত? জাগলে শুইতে পারেন না, শুইলে জাগতে পারেন না, ঘুমাইলে উঠতে পারেন না, উঠলে ঘুমাইতে পারেন না, খাইলে খিদা লাগে না, হাঁটুর নিচের পেটের ব্যথা, স্বপ্নের মধ্যে আবল তাবল দেখেন, প্রেমিকা সুড়সুড়ি দেওয়ার জায়গায় ঘোড়া কিন্তু সুড়সুড়ি দেয়, এসব সমস্যার জন্য চলে আসেন আমার কাছে। কোন ডাক্তার দেখাবেন আমি চোখ বুজে বললে দিতে পারবো। আসসালামু আলাইকুম সভাপতি ম্যাডাম, নাম আমার জালাল, মাইনষে বলে আমি নাকি দালাল। আসলে আপনার বিষয়টা ক্লিয়ার করি, আমি দালাল না, I am broker. Consultant কয়, কেউ কেউ আবার মধ্যস্বত্বভোগী কয়, মানে গ্রাহকের সাথে সমঝোতা কইরা মধ্যাংশ পকেটে ঢুকায়। গ্রাহকও খুশি, আমিও খুশি, মজা তুমিও পাইছো, মজা আমিও পাইছি। গতকাল সকালে ঘুমাতে উঠে দিয়ে আমার ফোনে 10টা কল দিছে। কে কল দিছে কইতার ভাই? Elon Musk. Call দিয়ে কইছে, বন্ধু, কয়েকদিন পর তো আমি বাংলাদেশ আইতাছি, আমার জন্য কয়েকটা উচ্চ বংশের গরু রাখো। চিন্তা করছেন আমার স্ট্যাটাসটা? I am the international. শুধু এই পেশাজীবী মঞ্চে আপনার সুন্দর গুলগাল চেহারাটা দেখতে আইছি সভাপতি ম্যাডাম। আর কি কয়া, এই কন্টেন্ট ক্রিয়েটর সভাপতি ম্যাডাম, এই কন্টেন্ট ক্রিয়েটরের কন্টেন্টের গুলো যদি একবার চোখ রাখেন বুঝতে পারবেন। ডেন্ডি গুড় কেন গাঞ্জা খায়, ছাগল কেন পাগলকে লাথি মারে, বন্ধু যখন টয়লেটে যায়, বান্ধবী যখন ছ্যাঁকা খায়, এই তার কন্টেন্টের অবস্থা। আর কি বলবো, গাবতলী হাট থেকে গরু কিনে আইতাছি, মেলাক্ষণ আসছি, আটার পরে ভাবলাম একটু বিশ্রাম নেই, তো রাস্তায় বিশ্রাম নিতাছি, গুরু আর আমি ঢুকলাম ইউটিউবে। ইউটিউবে ঢুকতে দেখি এই বেটির কন্টেন্ট। গুরু তো মাথা নাড়ে, কিরে গুরু তুই মাথা নাড়স কে? কয় বেটি সস্তা কন্টেন্ট আমি দেখতাম না। চিন্তা করবো, গুরু বিরক্ত হয়েছে এক কন্টেন্টের প্রতি। আর মেসের খালা, মেসের খালা রান্না করতে করতে ক্লান্ত হয় না, কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা খাইতে খাইতে ক্লান্ত। এইটা রান্নার অবস্থা। একদিন কাজটা শেষ করে ভাবলাম একটু মেসে যাই, খালার হাতে রান্না বহুদিন যাবত খাই না। গিয়া দেখি তো বিজ্ঞানী জাফর ইকবাল সাহেব। কি জাফর ভাই, আপনি এখানে কেন? তো খালার হাতের ডাল আর পানির মধ্যে পার্থক্য করে কোনটা ডাল আর কোনটা পানি বের করার জন্য আমি আসছি। চিন্তা করেন, খালার হাতের রান্না কি জঘন্য। আর প্রিয় অভিভাবক সাহেব, উনি কথায় কথায় মানুষের যেভাবে দায়িত্ব নিচ্ছে, ওনাকে যদি গরুর হাটে নিয়ে যাওয়া হয়, উনি গরুকে নিয়ে রাজনীতি শুরু করে দিবে। তখন হয়তো বলবে, এই গরু আমাদের দলের জন্য অনেক ত্যাগ স্বীকার করছে, অতএব গরুর দাম বাড়াতে হবে। এই অভিভাবক তো জানে না যে গরুর হাটে দালালির রাজনীতি চলে। আমি যে সেরা কিভাবে বুঝাইতাম? আমাদের পাশের দেশ ভারতে একটা দুলাভাই আছে, চিনেন না? এই দুলাভাই দালালি করে বাংলাদেশটারে কিনতে চাইছি। আমি দালাল আবার এই দুলাভাইয়ের কাছে পাঠাই দিছি। কুরবানির হাটে আমি লেঞ্জা ধরে কয়ে দিতে পারি গরুর শরীরে কতটুকু মাংস হবে, গরুটা দেশি না বিদেশি, গরুটা ঘাস খায় বড় হয়েছে নাকি ইনজেকশন দিয়ে বড় হয়েছে। ঠিক তেমনি আমি এই ঘটকের পাছায় হাত দিয়ে বলে দিতে পারি ঘটকের শরীরে কত কেজি মাংস আছে। অতএব দালাল পেশা মহৎ পেশা, আজকের পেশাজীবী মঞ্চে দালালি সেরা পেশা।
ধন্যবাদ দালাল সাহেব আপনাকে। এবারের আকর্ষণ, শুধু আকর্ষণ বললে ভুল হবে, আমাদের অন্যতম প্রয়োজনীয় পেশা ঘটক সাহেব। ঘটক সাহেব, আপনি অনুষ্ঠানের পরে একটু আমার সাথে দেখা করবেন।
এক বড় না দুই বড়? এক বড় না দুই বড়?
প্রেমে ব্যর্থ, ছেঁকা দিছে জরিনে। বিয়ে আমার হচ্ছে না, টেনশনেও বাঁচি না, দুশ্চিন্তায় ঘোরে মটক, উপায় একখানি, চলে আসি আমি নান্টু ঘটক। এই বিয়ে হয় নাই কার কার, মেসেঞ্জারে ছবিগুলা দিয়েন, ব্যবস্থা একখান করে দেওয়ানি। ধন্যবাদ মাননীয় সভাপতি ম্যাডাম, আমাকে কিছু কথা কওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে ঘটক পেশা যে সবার থেকে ভালো, এটা তো বেয়াই জানে, নতুন এরা প্রমাণের কি আছে? তা আমাকে যখন নিয়ে আইছেন, দুই চারখান কথা না কইলে কে হয়? কিন্তু আমি খুব কষ্ট পাইছি। ভাবছিলাম ঘটক পেশা যেরকম মহান, আমার কিছু মহান মানুষের হাতে নিয়ে আইছেন, কিন্তু এসে দেই চোর বাটপার আর দালাল দিয়া পুরো হরা। এখান থেকে আমার পেশা যায় কোন? এই যে মেসের খালা, এ যে কি কি রান্ধে, খাওয়া তো যাই না, খালি হয় পেটের অসুখ। এই মেসের খালা তিন চারখান বিয়া দিছিলাম, জামাই টেকে না, ঠিক মতো মরিয়া। জামাই সময় দেওয়া বাদ দিয়ে মেসের জল পালেক দেয় সময়, আর জামাই টেকে পাইছি। এই যে দালাল, কে বলি কয়া গেল ইলন মাস্ক নাকি ওর বন্ধু? আসলে ওর বন্ধুর নাম করলে ইসমাইল মাসুদ, মিছা কথা কইছে। এ দুনিয়ার মিছা কথা কয়, ইলন মাস্ককে কি আমি চিনি না? ইলন মাস্ককে তো বিয়াই দিলাম আমি, আর ইলন মাস্ককে ফোন দিব। প্রিয় অভিভাবক, এর তো লজ্জা শরম বইলা কিছু নাই। এই ক্যাম্পাসের যতগুলা দোকান আছে, দোকানের বাকির খাতাগুলা তার নাম শুনলে লজ্জা পায়, কিন্তু এর লজ্জা নাই। কারণ কি? গন্ডারের চামড়া, লজ্জা থাকবো কোন থেকে? আবার এই যে হাউন আঙ্কেল, একই বিয়া দিছিলাম, বউ টেকে না, টিকটকে বলে ছোট, ভিডিও তো আপনারা দেখছেন, বউ তো টেকে না। আর এই মাননীয় সভাপতি ম্যাডাম, একে রাতে নিয়ে যান আমার দালাল পেশা যে সেরা, আর কতভাবে বুঝামু? ঘটক পেশা যে সেরা, আর কতভাবে বুঝামু? আমি যে ঘটক, আমি কিন্তু খালি আবার ঘটক না, ঘটক মনে হয় ভুল হইলেন না। আমি একাধারে ডাক্তার, শান্তি প্রতিষ্ঠাকারী, মানবতার সেবক, প্রেমের দূত, ছেঁকাখোর, বিধবা, তালাকপ্রাপ্ত, চেহারার ছোঁয়া নাই, একেবারে একমাত্র ভরসা। আবার আপনারা ভাববার পারেন আমি কেবল ডাক্তার হইলাম। কইতেছি, এই যে ক্যাম্পাসে মেলা প্রেমিক প্রেমিকার বিয়ে হয় না, কি জন্য বিয়ে হয় না? ওই ইবলিশে যায় আর সময়ের সময় নষ্ট করে, শরীরের শক্তি নষ্ট করে, টাকা চলে যায়। আবার ওই যে জুবেরিত যাইবেন, জুবেরিত দেখবেন অনেক প্রেমিক প্রেমিকা প্রেম করতে করতে শ্বাসকষ্ট শুরু হয়। তখন কি করে, ঠোঁটের সাথে ঠোঁট লাগায় অক্সিজেন আদান প্রদান করে শ্বাসকষ্ট কমানোর জন্য। আর এই আপনারা একটা জানেন, এসব প্রেমিক প্রেমিকার বিয়ে হবো, আসলে বিয়ে হবো না। এগারে তো পড়াশোনা শেষে মনে থাকবো দুঃখ, জীবন অসুস্থ। আর এগারে বিয়ে দিয়ে জীবনটা সুস্থ করে দিব আমি, তাই আমি ডাক্তার। আবার ভাবতে পারেন আমি শান্তি প্রতিষ্ঠা হইলাম কে হইয়া, তাহলে শোনেন, এই যে গত 5-6 মাস আগে বাংলাদেশে অশান্তির শেষ আছিল না, কিন্তু এখন শান্ত। কি জন্য? ওই যে আপনি করে আপা গটকারি হয়ে ভারতের এক বেটার হাতে বিয়ে দিয়েছে, তাই জন্যই তো দেশ এখন শান্ত। তারপরেও কি করবেন, আমার পেশাটা একার হাতে যায়। এই যে শান্তি প্রতিষ্ঠা হইলাম বিয়েটা দিয়ে, এ তো এর জন্য তো নোবেল কমিটি আমাকে ফোন দিছিল, কিন্তু যাইনি। এই যে বিতর্কে আসা লাগবে, নোবেল কমিটি না হওয়ার দিছি, যে দরকার নাই আমার নোবেল। তাও কি করবেন চান যে ঘটক পেশাটা তেরা যায়। মাননীয় সভাপতি ম্যাডাম, আপনাকে আজকে বড়ই সৌন্দর্য লাগতেছে। আপনার জন্য একটা বিশেষ পাত্র দেখছি, যদি আমাকে আজকে বিজয়ী ঘোষণা করেন তাহলে আপনার বিয়েটা ফাইনাল। তবে হালকা একটা সমস্যা আছে, আমার যদি কোনো পাত্রী পছন্দ হয় কামটা আমি নিজেই সেরে। আপনারাই কন দর্শক, কার পেশা সেরা? এই ঘটকের সাথে কি এখানে যায়?
সেরা।
ধন্যবাদ।
ঘটক সেরা।
ধন্যবাদ ঘটক সাহেব আপনাকে। আপনি যে আমার জন্য এত ভেবেছেন এজন্য অশেষ কৃতজ্ঞতা। আমাদের পরবর্তী আকর্ষণ মেসের খালা।
আসসালামু আলাইকুম মামা খালারা। শোনো সভাপতি আপা, তোমাকে কং না বাহে, এনে তাড়াতাড়ি করো, মুই আবার তিন চারটে মেসের কাম ফেলে থুই আসছো। জানেন তো দেরি হইলে এলা মামারা ডুকরা ডুকরি করবে। আর তোমাকেও কং, তোমরা মোক কইলেন এটেকোনা তোমরা পেশাজীবী সংবর্ধনা দিবেন, সেই জন্য মুই আনু। কিসের মুই তিন চারটা কাম ফেলে আনু? ভাবনু যে এটেকোনা ইউনূস সাহেব, ট্রাম্প সাহেব, হিলারি ক্লিন্টন আপা আসবে। তাক না, আসি দেহং এদল পাগল ছাগলগুলা ডাহাইছে। এমা, মোর স্ট্যান্ডার্ডের সাথে এমরাগুলা যায়? কন তোমরাই।
না, না, যায় না।
হ্যাঁ, মোর এলকার দুনিয়ার যে মোর কি দাম, সেটা তো তোমরাই জানেন। মুই না রান্ধিলে তোমরা তো খাবারে পাইলেন না হয়। মুই রান্ধং জন্যে তোমার জীবনগুলো বাঁচি আছে, বুঝছেন? ওই যে তোমরা যে সিনেমা দেখেন, শাহরুখ খান মামা, সালমান খান মামা, দীপিকা পাডুকোন খালা, এমরা তো মোরে হাতের রান্না খায়া খায়া এত বড় বড় নায়ক নায়িকা হইছে। শোনো মামা, মানুষ তো কাম করে বেতনের জন্যে, বেতনের কথা কি কইম বাহে? মোর তো খালি টেকায় ছিনিমিনি খেলায়। মুই টেকা গোনার সময় পাং না জন্যে এখান শিলপাল্লা কিনছুং। মুই ওই শিলপাল্লাত টেকা মাপং আর সুইস ব্যাংকত ঢোকাং। আর মুই সব সময় পাঁচটা এক্সট্রা কাম মুই মোর হাতত থং। আর মেসের কামগুলাত মুই হেলিকপ্টারে চড়ি চড়ি যাং। আর মোর মতন মাইনষক ডাহাইছে, এমার মতন মাইনষের সাথে। এই যে এই বলে কন্টেন্ট ক্রিয়েটর। কিসের কন্টেন্ট ক্রিয়েটর, কিসের কি? ইয়ার বাড়িত কি হয় তোমরা তা জানেন? দিনে রাইতে 24 ঘন্টা ইয়ার ভাতারের ডাং খাইতে যায়। আর তাই আজকে তার কথা শুনি, তার পেশা সেরা কবার। মুই না রান্ধিলে ওর একদিন ভাতারের বাড়ি ছোড়া হইলে হইবে। আর এই যে ঘটক, এই যে কয়া গেল মোর তিন চারটা বিয়া দিছে, প্রমাণ দিবার পাবে? কন তো, উয়াক পুছ করো। ওই বুড়িক বানায় ছুরি, বুড়াক বানায় চেংড়া। করি এত করে বিয়ে দেয়, কার সাথে কার বিয়ে দেওয়া লাগবে, এই তো তাও জানে না। আর মাইনষের বাড়িত খালি ইয়া সুসকা সুসকি করা। আর প্রিয় অভিভাবক, ইয়াক বলে ক্যাম্পাসত সবাই ভয় খায়। আর এই যায় মোর পাওয়ের গোড়াত বসি কয়, "খালা, একনা মিষ্টি কুমড়ার বেগুনি বানে দাও খাই। খালা, একনা কাঁঠালের বার্গার বানে দাও খাই।" তার পেশা কেমন করে সেরা হয় কন তো? ও তো সারাদিন মোর ঠ্যাঙের গোড়াত বসে থাকে। আর এই যে দালাল, এই কি করে জানেন? সারা রাত জাগি মাইনষের গরুগুলা চুরি করে, করি সকালে যায় বাজারত বেচায়। তার পেশা কিভাবে সেরা হয়, তোমরা বিচার করো। আর এই যে ডিবি হারুন, এই না বলে একটা ভাতের হোটেল খুলছে, ইয়ার ভাতের হোটেলত ভাত সাপ্লাই কাই দেয়? মুই, মুই। মুই ভাত না সাপ্লাই দিলে ইয়ার হোটেল কোনদিন বন্ধ হয়ে গেল হয়। আসলে উয়াক ডিবি থাকি ভাতের হোটেলের মালিক মুই বানাইছং, মুই। তাহলে তোমরা গুলা এলাই বিচার করো, কার পেশা সেরা? মোক ছাড়া তোমার চলবে? এখন থাকো মামা, মুই যাং, মোর ফির জেট প্লেন আসি খাড়া হয়ে আছে, মোক ফির ইলন মাস্ক মামার বাড়িত কামত যাওয়া লাগবে। থাকো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা এখন সবাই মেসে কিংবা হলে গিয়ে আপনাকেই স্মরণ করব খালা। আমাদের পরবর্তী আকর্ষণ ভাতের হোটেলের হারুন আঙ্কেল।
আসসালামু আলাইকুম সভাপতি ম্যাডাম। আমি হইলাম সবার পরিচিত ভাতের হোটেলের ডিবি হারুন। লোকে আমারে ভালোবাসা ডাকে হাউন আঙ্কেল। আপনারা আবার আমাকে কাইন্দা দিয়েন না। মাননীয় সভাপতি, আমি হইলাম অফিসার মানুষ। এসব টুকটাক সোজালার লগে আমার কি জ্ঞান শুন কোন চাই? আমি হইলাম অফিসার মানুষ, আমার যে কৃতিত্ব, এটা কইয়া শেষ করতে পারবেন? এই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, নায়ক থেকে নায়িকা, গায়ক থেকে গায়িকা, কেডা আমার ভাতের হোটেলে গেছে না কইছে উনি? এই যে নায়িকা পরীমনি, এই হ্যার কি বিয়া শাদী হয়েছিল? কিছু হয় নাই। যেই আমার ভাতের হোটেলে গিয়া দুগা ভাত খাইছে, মাইয়া গো মাইয়া, আপনারা আকাশে তারা গুনে শেষ করতে পারবেন, এই বেটির যে কতগুলো হাঙ্গা হইছে, এইটা গুনে শেষ করতে পারবেন না। এই যে কয়দিন আগে দুই চেংড়া, নাহিদ আর আসিফ, এরা কি আছিল? ছাত্র। কিন্তু মোর কাছে গিয়া কি করছে? দুগা ভাত খাইছে, ফেডও খাইছে, পিঠেও খাইছে, হুমাইয়া মাইয়া গো, এখন উপদেষ্টা হয়ে বয়ে রইছে। বুঝছুন আমার কি দাম সে? এই যে দেখুন, আমি কি এর লেগে সেরা কোন চাই? কারণ আমার হচ্ছে বহুমুখী পেশা। এই যে দালাল, তার কি কাম? তার কাজ হচ্ছে দালালি করা। এই যে ঘটক, তার কি কাম? ঘটকালি করা। এই যে মেসের খালা, হ্যার কি কাম? খালি রান্না বান্না করা, ফাইল্লা কুটানি। কিন্তু